সেই আদি রূপ দেখতে পেয়েছি বেশি।
স্লোগানকে সামনে নিয়ে তারা কিন্তু ভাটি হাতি পা পা করে আজকে বাংলাদেশের কিন্তু একাত্তর বুঝতে পেরেছেন যে কে। তো আজকে অনুষ্ঠানের এই একাত্তরটির প্রতিষ্ঠা বার্ষিকী কৃষি কলেজের অধ্যক্ষ, বিভিন্ন সাংস্কৃতিক ব্যক্তিত্ব,
যাই হোক, নিশ্চয়ই ভালো গেছে এবং আগামীতেও ভালো যাবে।
শুধু আমরা এই যে সংবাদপত্রে শুধু কাজ করি না, আমরা সবার মাধ্যমে সারা বিশ্বের দেশবাসীর কাছে আমরা তুলে ধরি। আমরা যেটা মানুষের সাথে প্রচার করেছেন, সারা বিশ্বের লোকজন, সারা বাংলাদেশের লোকজন দেখতে পেরেছেন। এমন একটা সময় গেছে যে আসলে আমাদের প্রত্যেকটা সংবাদকর্মীরা
একাত্তর টিভির জন্মদিনে শুভেচ্ছা জানিয়ে সবাইকে অনেক অনেক বেশি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে।
একাত্তর টিভি অন্যতম অগ্রবর্তী একটা মিডিয়া। একাত্তর টিভি তার জন্মলগ্ন থেকেই জনমানুষের যে অধিকার এবং বৈষম্যমুক্ত সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে রাষ্ট্রের সর্বত ক্ষেত্রে নানা রকমের অনিয়ম এবং দুর্নীতির বিরুদ্ধে তারা কাজ করেছে।
তো আমি প্রত্যাশা করি একাত্তর টিভি তার অনুসন্ধিৎসু সাংবাদিকতা দিয়ে সেই গণমাধ্যম হিসেবে গণমানুষের প্রত্যাশা অনুযায়ী আগামীতে পরিচালিত হবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ।
কিন্তু স্বাধীনতার পরে থেকে আমরা দেখছি যে গণমাধ্যম আসলে জনগণের মাধ্যম হয়ে উঠতে পারেনি। যখনই যে সরকার ক্ষমতায় আসে গণমাধ্যমকে তাদের নিয়ন্ত্রণে ব্যবহার করে।
তেরো বছর পার করে আমরা চোদ্দতে পা রাখছি। একাত্তর টেলিভিশনের ঝিনাইদহ জেলার কেবল অপারেটর থেকে শুরু করে যত শুভাকাঙ্ক্ষী আছে, দর্শক আছে, সকলকে একাত্তর টেলিভিশন পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
রাজনৈতিক কারণে অনেক সময় চাপ হিসেবে করা হয়। দেশের বাতিটা কখনো।
বলছি আমার সহকর্মী সব সাইডে আছে, সব সাইডে আছে। শুভ দিন, রাজীব ভাইয়ের জন্মদিন,
একাত্তর টিভির জন্মদিন, শুভ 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 দিন।
টিস্যু দাও। এবার রাজীব ভাই, রাজীব ভাই, রাজীব ভাই। হ্যাঁ, ঠিক আছে। হ্যালো, সম্মানিত অতিথিবৃন্দ, করার জন্য আজকের এই অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ।
এও প্রত্যাশা করি যে মিডিয়ার কর্মীরা সুস্থ থাক, সুন্দর থাক, তারা একটি ভালো জীবন পাক। ভালো জীবন ছাড়া ভালো সার্ভিস আসলে দেওয়া খুব মুশকিল হয়ে যায়। একাত্তর টিভির জন্মদিনে শুভেচ্ছা জানিয়ে সবাইকে অনেক অনেক বেশি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে।
একাত্তর টিভি অন্যতম অগ্রবর্তী একটা মিডিয়া। একাত্তর টিভি তার জন্মলগ্ন থেকেই জনমানুষের যে অধিকার এবং বৈষম্যমুক্ত সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে রাষ্ট্রের সর্বতক্ষেত্রে নানা রকমের অনিয়ম এবং দুর্নীতির বিরুদ্ধে তারা কাজ করেছে।
সরকারের বা রাষ্ট্রের যে তিনটি স্তম্ভ আছে, সেই স্তম্ভ যেন যথাযথভাবে কাজ করতে পারে, এটা কিন্তু ওয়াচডগ হিসেবে কাজ করে গণমাধ্যম। তো আমি প্রত্যাশা করি একাত্তর টিভি তার অনুসন্ধিৎসু সাংবাদিকতা দিয়ে সেই গণমাধ্যম হিসেবে গণমানুষের প্রত্যাশা অনুযায়ী আগামীতে পরিচালিত হবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ।
মাঠ পর্যায়ে মাঠ সাংবাদিকতায় যেভাবে ছুটে বেড়ান, নানাভাবে কাজ করেন, রাজীবের দিকে যদি তাকাই আমি খুব আশ্চর্য হই যে কিভাবে পুরো ঝিনাইদহ যেন পায়ের তলায় রেখেছে।
গণমাধ্যম রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হিসেবে ধরা হয়, কিন্তু স্বাধীনতার পরে থেকে আমরা দেখছি যে গণমাধ্যম আসলে জনগণের মাধ্যম হয়ে উঠতে পারেনি। যখনই যে সরকার ক্ষমতায় আসে, গণমাধ্যমকে তাদের নিয়ন্ত্রণে ব্যবহার করে।
যেটা বছর পার করে আমরা চোদ্দতে পা রাখছি। একাত্তর টেলিভিশনের ঝিনাইদহ জেলার কেবল অপারেটর থেকে শুরু করে যত শুভাকাঙ্ক্ষী আছে, দর্শক আছে, সকলকে একাত্তর টেলিভিশন পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
স্তম্ভ হচ্ছে গণমাধ্যমে। এতে করে বোঝা যায় গণমাধ্যমের গ্রহণযোগ্যতা একেবারে কম নয়। আমরা সেই গণমাধ্যম কর্মী, আমাদের ঝড় ঝঞ্ঝা নাই, দুর্যোগ দুর্বিপাক নাই, খবর হলে আমাদেরকে ছুটে যেতে হয়।